ভালো আছো? আমরা কিন্তু এসে আবারও ফ্রি ফায়ার গেম নিয়ে আজকে কিন্তু ফ্রি ফায়ার আমাকে নতুন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। সেই চ্যালেঞ্জটা হলো আমরা শুধু বিয়ার র্যাঙ্কের মিশে শুধু হাতুড়া যে আছে বিয়ার র্যাঙ্কের যে হাতুড়া, সেইটা দিয়ে আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। সো গাইস, ভিডিও প্লে করার আগে তোমার চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দিও, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা কিন্তু র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখা যাক ভুয়া করতে পারি কিনা হাতুড়া দিয়ে। সো গাইস, কথা না বলে ভিডিও প্লে করা যাক। সো গাইস, অবশেষে আমরা কিন্তু চলে যাচ্ছি র্যাঙ্ক ম্যাচের ভিতরে। আমরা কিন্তু এখন আছি প্লেনের ভিতরে। সো গাইস, আমরা এখন সিলেক্ট করবো আমরা কোথায় নামবো। আমরা হাই হাই স্কুলে নামার চেষ্টা করবো, কিন্তু এখানে কিন্তু অনেক ভালো ভালো ম্যান পড়ে, সেজন্য আমরা এখান থেকে নামবো। দেখা যাক আমরা হাই স্কুলে নামার চেষ্টা করি। আমরা কিন্তু এখন হাই স্কুল উপরে কিন্তু চলে গেলাম। আর আমার ব্যাগ স্ক্রিনটা আমি লাগাইতে মন নাই গাইস। এর পাশে আমাদের কিন্তু হাতুড়া নিতে হবে যেভাবে হোক। ভাই হাই স্কুলে এত নামবো ভাই আজকে আল্লাহ জানে গাইস। আমরা কিন্তু এখন নামবো একটু ছাইড়ে নামবো গাইস। এই যে বিল্ডিংটার উপরে নামবো, হাই স্কুলের পাশেই নামবো গাইস। আমরা এখান থেকে আমরা এখান থেকে আমরা চেষ্টা করবো আমরা এখান থেকে ওই গানটা নিতে গাইস। শুধু হাতুড়া চ্যালেঞ্জ গাইস, যেই গান পড়ুক গাইস আমরা শুধু হাতুড়া দিয়ে চ্যালেঞ্জ করবো। আমরা শুধু হাতুড়া দিয়ে চ্যালেঞ্জ করবো। এখন আমরা এখান থেকে লুট নিয়ে নিলাম। এখানে কিন্তু আরেকটা এনিমি দেখতে পেলাম গাইস, এখান থেকে এনিমিটা মেরে দিলাম, মেরতে পারলাম না। শুধু হাতুড়াতে চ্যালেঞ্জ গেছে, হাতুড়াতে সাবধানে নামতে হবে গাইস। এনিমি আসছে কিনা আমরা সেটাকে চেক করে নিই। এখানে কোনো এনিমি নাই গাইস। সামনে মনে একটা এনিমি আছে না গাইস। এই গানটা এই গানটা ভালো আছে গাইস, এই গানটা নিবো এখান থেকে সামনে। ও ভাই, এই এ মরস না রে ভাই, এ ভাই মরে না ভাই। আরে ভাই মিনি গান দিয়ে কিন্তু মেরে ফেললাম তাকে ভাই। কি ভাই মিনি গান দিয়ে মেরে ফেললাম ভাই। মাত্র পঞ্চাশটা দিয়ে আমরা কিন্তু হাতুড়া কিন্তু কালেক্ট করে নিলাম গাইস, হাতুড়া গাইস। এখন আমরা হাতুড়া দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চেষ্টা করব। সো গাইস, এখন আমরা শুধু হাতুড়াতে চ্যালেঞ্জ করবো। সো গাইস, আমরা এখান থেকে আমার ব্যাগের গানটা ফালিয়ে দিই গাইস। এখান থেকে আমরা হাতুড়া দিয়ে আজকে পুরা র্যাঙ্ক ম্যাচ আজকে কিন্তু পুরো ম্যাচ এনিমি আজকে কিল করার চেষ্টা করবো। দেখা যাক আমাদের সেইখানে কোনো টোকেন পাচ্ছি কিনা। ম্যাক্স তো আমাদের হাতুড়াকে ম্যাক্স করা লাগবে গাইস, হাতুড়া না ম্যাক্স করলে হবে না গাইস। আর এখানে মেড কিট দরকার, med kit guys, med kit med kit নাই কিন্তু ইয়ে আছে, ইনহেলার আছে। এখানে দেখা যাক কোনো ইয়ে আছে কিনা। আমরা শুধু হাতুড়া দিয়ে আজকে পুরো র্যাঙ্ক ম্যাচ করার চেষ্টা করতে। চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দিও। গাইস, এই ভিডিওর যদি একশো লাইক করো, ও ভাই দূরে এনিমির সামনে ভাই কেমনি কি, এই এই ভিডিও যদি একশো লাইক হয় তাহলে কিন্তু আমি আরেক পরবর্তী ভিডিও স্যার ভাই সামনে নেমে কিন্তু হাতের দূরে কোনো কালেকশন খাইতেছি না গাইস। আরে ভাই ভাই তাড়াতাড়ি দৌড়াস না রে ভাই, তাড়াতাড়ি মারতে হবে, হাতুড়ে দেয় গাইস, হ্যাঁ মারতে হবে যেমন। এ মারিস না মারিস না ভাই, ওরে ভাই দেখছো গাইস, হাতুড়াতে মেরে দিলাম গাইস, মানে মেরে দিলাম গাইস। আমরা হাতুড়া দিয়ে কিন্তু কিল করে নিলাম তিনটা। সো গাইস কিন্তু আমরা আরেকটা এনিমি খুঁজতেছি গাইস, কোথায় আছে আমরা এখন। ও ভাই ভাই এদিক যাইতে ভাই, এদিক জোন আস্তে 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 ভাই আমাদের কিন্তু হাতুড়াকে ম্যাক্স করা লাগবে। আমাদের একশো টোকেন লাগে, মানে আমাদের আরো তিনশো টোকেন লাগে গাইস। তিনশো টোকেন দিলে আমরা পুরা হাতুড়াকে পুরা ম্যাক্স করে নিতে পারবো গাইস। ফটোফট সাবস্ক্রাইব লাইক করে ফটোফটকে গাইস। আমাদের আগে বেসটা আমরা আপডেট করে নিলাম। বেসটা আপডেট করার পর এখন আমরা যাবো হাতুড়া ইয়া করার জন্য, লেভেল আপ করার জন্য পিকের দিকে যাবো কিনা। সামনে মনে হয় হাই মানে হাই স্কুল গাইস, পিকের জায়গায় ভাই হাই স্কুল দিয়ে দিল গাইস। নামটাই শুনতে হবে কেমন লাগে ভাই। হাই স্কুলে ভাই, মানে স্কুলে ভাই যে এনিমি আছে গাইস এখানে ভাই, ওই এনিমির ঘাটতি আছে ভাই। আমার তো দশটা মেডকিট, ষাটটা ইনহেলার এ করে আছে গাইস, আর গুলাল ষাটটা, গ্রেনেড দুইটা, আর ল্যান্ডমাইন হলো একটা। ভাই কোন এনিমি দেখতে পাচ্ছি না গাইস, কোন এনিমি গাইস আমাদের দরকার। তার থেকে ভাই গান লইলে সামনে মনে ও ভাই পাইছি টোকেন পাইছি গাইস, টোকেন পেয়ে গেছি গাইস আমরা। এখানে কিন্তু আমরা একশো নব্বই টোকেন পেয়ে গেছি। এখান থেকে আমরা আমাদের গানটাকে আরেকটা আপডেট করি। এখান থেকে আরো দুইশো টোকেন লাগবে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম এখানে কিন্তু তিনশো টোকেন লাগে হাইস্ট। এই পেয়ে গেলাম গেছে আমরা এখান থেকে, এখান থেকে আমরা দুইশো টোকেন পেয়ে গেলাম। এখান থেকে আমাদের কিন্তু ম্যাক্স করে নিলাম আমাদের গানটাকে। এখান থেকে আমাদের যে এমপি ফাইভ গানটা আছে এটা আমরা ফেলিয়ে দিই। ফেলিয়ে দেওয়ার পর আমরা এইটাকে এই জায়গায় রেখে দিই। এরপর আমরা এখান থেকে ফাইট করব। আরে ভাই এনিমি এনিমি আছে, মানে লাইভ আছে সাঁইত্রিশ সাতাইশটা। আচ্ছা এখান থেকে আমরা একটা ইয়া কিনে নিলাম, বোস্ট কিনে নিলাম। এখান থেকে আমরা কিন্তু বসে এনিমি মাত্র। কি ভাই আজকে কি পিকে কোনো এনিমি নাই ভাই? আজকে পিকে কোনো এনিমি দেখতে পাচ্ছি না গেছে, আমরা বুঝতেছি। ও সামনে একটা এনিমি আছে, না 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 গুলাল ছিল এটা গাইস। গাইস আমি এখন পিস্তল দিয়ে একটু সামনে মনে হয় কিছু আছে নাই, সেখান থেকে আমরা চলে যাই। এখান থেকে আমরা কিন্তু টেলিপোর্ট হবো গাইস। তোমাদের দেখায় ভাই ওয়ার্ল্ডটা আমাদের জোস তাই গাইস ভাই, ওপি গাইস। মানে গিরেনে কি করলো, অস্থির করছে গাইস। এখানে কি হ্যাঙ্গার, হ্যাঙ্গারে কি জুন পড়েছে? আমি জানি না গাইস হ্যাঙ্গারে জুন পড়ছে কিনা। যে হ্যাঙ্গার আমার জুন পড়ে গেছে না। আও ভাই আমরা তো কাছাকাছি করি ভাই, আমাদের এনিমি খুঁজতে হবে গাইস। আমরা এত জুনের কাছাকাছি যাই, জুনের কাছাকাছি আমরা আছি ভাই, একটু বেঁচে গেলাম। এখান থেকে আমরা এই বোসটা নিয়ে নিই গাইস। এই বোসটা পোকা বোসটা গাইস অস্থির ভাই, পোকা বোসটা অস্থির ভাই। এই পোকা দিয়ে আমরা এনিমি খুঁজতে পারবো গাইস। আগে একটা পোকাটা মেরে দিই, দেখি গাইস এনিমি কোনোখানে পাই কিনা আমি। ভাই পোকাটা আমার সাথে সাথে আস্তে আস্তে গাইস। সামনে কিন্তু একটা লুট বক্স আছে, এমন দুইটা লুট বক্স গাইস, দুইটা সামনে কিন্তু দুইটা লুট বক্স। এখন ওটা যাক আমাদের কি হয় দেখা যাক। আমাদের কিন্তু অবশেষে কিন্তু আমরা কোনো এনিমি পাচ্ছি না, মানে অবশেষে এ ইয়া কোথায় গেল ভাই? পোকা কোথায় গেল ভাই? পোকা কোন দিক গেল ভাই? আমি দেখলাম না পোকা কোন দিক গেল ভাই, পোকা কোন দিক গেল? আচ্ছা সামনে কোনো লোড বক্স দেখতে পাচ্ছি না। এটা কি ভাই? চিপ পেয়ে গেছি গেছে আমরা একটা বক্সের চিপ পেয়ে গেছি। আর পরবর্তী ভিডিওটা আমরা যে এই চ্যালেঞ্জটা আনবো সেটা তোমরা কমেন্টে জানিয়ে দেবে গাইস। এখান থেকে আমরা কিন্তু এনিমি খোঁজার চেষ্টা করছি ভাই, কোনো এনিমি নাই গাইস, কিন্তু বিশটা এলাইভ এসে গেছে এখন, বিশটা এলাইভ। আর যে এখান থেকে আমরা কিছু পাই কিনা গেছি, এখানে মনে হয় কোনো এনিমি আসার সম্ভাবনা আছে গাইস। এ রে ভাই গান উঠিস না ভাই, গান উঠতে চাই ভালো লাগে না ভাই আমার, গান উঠে কেন ভাই? ভাই এটা কি গাইস? ভাই এটা আমি নতুন দেখতেছি গাইস। দূর ভাই এখান থেকে আমরা হুদ দুই ভাই টাইম লস করতেছি গাইস, আমাদের ভিডিওটা বড় করতে চাচ্ছি না গাইস। গাইস এখান থেকে এ ভাই আমি কোনোখান থেকে এনিমি দেখছি কিনা গাইস? আমি কোনোখান থেকে মনে এনিমি দেখতে পেয়েছি না গাইস। ভাই পনেরোটা এলাইভ গাইস, পনেরোটা এলাইভ গেছে এখনো, পনেরোটা এলাইভ। ও ভাই কলকটার উপরে কিন্তু ঝুন্ডা পড়ে গেছে গাইস, আমরা কলকটার উপরে কিন্তু ঘোরাঘুরি করি গাইস, দেখি আমরা এখান থেকে কোনো এনিমি পাই কিনা। আরে ভাই এমপি ফোরটি আবার এলো কি লেখা ভাই? ভাই আরো কিন্তু বারো জন এলাইভ আছে, আমরা কিন্তু আরো এগারো জন গেছি, এগারো জন গেছি, এগারো জন। এ না ভাই, এ আয় আয় তুই আয়, তুই আমার মাসস না, তোর আজকে মাইরেই সের গাইস, তোর হ্যাঁ মাইরেই সের আজকে আমি। এ রাস্তা যাবি না, যাবি না, যাবি না, তুই যাবি না, তোর বাবা আজকে। যা পোকা যা, পোকা যা, পোকা যা, পোকা ধর। আল্লাহ আমার পুরো গাইস আমার পুরো হেলথ খেলেছে গাইস, পুরো হেলথ। তাড়াতাড়ি মেডকিট কর, তাড়াতাড়ি মেডকিট, তাড়াতাড়ি মেডকিট ভাই, তাড়াতাড়ি ভাই, সাবধানে। এ ভাই আমার কিলটা কিন্তু ভাই কয় সাইডটা মারতেছে আমার, কয় সাইডটা গাইস। ভাই এনিমি আসছে কিনা জানি না গাইস, তাড়াতাড়ি মেডকিট কর। ভাই ভাই আইতাছে গাইস, মেরে ফেললাম গাইস, মেরে ফেললাম ভাই, প্লিজ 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 ভাই, ভাই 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 প্লিজ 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 মারিস না, প্লিজ ভাই মারিস না। আয় কোন দাদা এনিমি আয় পরে গাইস, চারটে লাইভ আছে, চারটে লাইভ ভাই, চারটে লাইভ ভাই আছে, আর চারটে লাইভ ভাই। ভাই পুরা লেডির লেডির মারতাম না গাইস, লেডি ও সামনে কিন্তু একটা এনিমি আছে, কিন্তু আমাদের যেই হাতুড়ে আছে হাতুড়ে কোনো পাওয়ারই নাই গাইস। ভাই ম্যাপ তাকে মারাতে মারতে মারতে ভাই প্লিজ তাড়াতাড়ি আগে যা, তাড়াতাড়ি মার ভাই।
ভাই তাকেও কিন্তু কিল করে নিলাম গাইস। আমাদের কিন্তু মোটা চারটা কিল হয়ে গেল। আমরা কিন্তু এই ম্যাচটা বইয়ে নেওয়ার চেষ্টা করতেছি গাইস। ভাই আমাদের ভিক্টরটা পালিয়ে দিই গাইস, ডাবল ভিক্টর আমার দরকার নেই। আমি হাতুড়ে দিয়ে আজকে পুরো চ্যালেঞ্জটা নিছি গাইস। আজকে হাতুড়ে দিয়ে পুরো চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করে ছাড়বো গাইস। চলো চলো, ও ভাই last enemy guys, last enemy বেঁচে আছে আমাদের কিন্তু এখন লাস্ট এনিমি বেঁচে আছে। সো গাইস আমাদের চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দাও, সবাই মিলে সাবস্ক্রাইব লাইক করে দাও গাইস। ভাই last enemy guys, last enemy আজকে সবাই লাস্ট এনিমি এমন এমনভাবে মারবো গাইস। খারাপ গাইস, আমার তো তারও ইয়া লাগে গাইস, পয়েন্ট লাগে, আমি তাকে কিন্তু আলাদাভাবে মারবো গাইস। এখান থেকে আমি এইটা কিনে গাইস, তাকে আমি আলাদাভাবে মারবো গাইস। এইটা দিয়ে আমি, ও ভাই বুইয়া গাইস, জুনে কিন্তু সে মরে গেছে গাইস, জুনে সে এনিমিটা মরে গেছে গাইস। সো গাইস আমাদের কিন্তু র্যাঙ্ক ম্যাচে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা নিয়েছি হাতুড়ার, সেই চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি গাইস। মানে পুরো র্যাঙ্ক ম্যাচ গাইস এভাবে চ্যালেঞ্জ করে করবো গাইস, আমার মাথা ধরছে না গাইস। সো গাইস আমাদের এই পর্যন্ত ভিডিও থাকুক, চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দিয়ে পরবর্তী ভিডিও আমরা কী চ্যালেঞ্জ নিয়ে আসবো সেটা কমেন্টে জানিয়ে দিও। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।